জয় শ্রীকৃষ্ণ রাধা রাধা আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন সুপ্রিয় দর্শক বন্ধুরা আগামীকাল বড়দিনই একাদশ আর এই একাদশীর দিন আপনারা আপনার বাড়ির প্রবেশকারে বিনা খরচে রাখুন সামান্য এই একটি জিনিস এর ফলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন সেই সঙ্গে আপনাদের গৃহে সুখ শান্তি ও ধন সম্পত্তি অত্যন্ত হারে বৃদ্ধি পাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা এই বরুথিনি একাদশী সমস্ত একাদশীর মধ্যে একটি অন্যতম একাদশী তিথি শাস্ত্র অনুসারে এই বরুথিনী একাদশী নানান দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই এই দিনে আপনি আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে যদি এই একটি জিনিস রেখে দিতে পারেন তাহলেই আপনারা সারা জীবন রাজার হালে থাকতে পারবেন এবং সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি করবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার ত্রন্তমন্ত বশীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষ শাস্ত্র পূজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে এই ভিডিওটি বিশ্বাসের সঙ্গে শুনুন এবং অপরজনদের সঙ্গে শেয়ার করুন এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে দিকে কমেন্ট অবশ্যই করুন দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের আশীর্বাদ করবেন বন্ধুরা আজ আমি আপনাদেরকে এমন একটি খাবারের কথা বলবো যেটি ভুল করেও এই পবিত্র বড়ুথিনি একাদশীর দিন খাবেন না নইলে জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে এবং আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে নব্বই পারসেন্ট মানুষ এই খাবারটি খেয়ে ফেলে যার ফলে সারা জীবন তার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকে বন্ধুরা শাস্ত্র মতে বিভিন্ন দিনের এবং বিভিন্ন একাদশীর আলাদা আলাদা গুরুত্ব ও মাহাত্ম দেওয়া হয়েছে যেমন ধরুন সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজোর দিন মঙ্গলবার দিনটি হলো মা মঙ্গলচন্ডীর পুজোর দিন ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি হল মা লক্ষ্মীর উপাসনা বা পূজার দিন এবং একাদশী তিথি হল স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন আর এমন কিছু কিছু কাজ রয়েছে যা আগামী কাল একাদশী তিথির দিন একদমই করা উচিত নয় নইলে আপনারাই কিন্তু সারা জীবন চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্য দিয়ে আপনাদের জীবনকে অতিবাহিত করতে হবে বন্ধুরা আমরা মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যে এই বড়থিনী একাদশী পারণ সময় কখন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আগামী আগামীকাল হরুিনী একাদশী আর পারণ সময় হলো পরদিন সকাল সাতটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত দেখুন বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চাই কিন্তু নিজেদের কিছু ভুলের কারণে আমরা এমন কিছু কিছু কাজ করে থাকি যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থেকে আমাদের নিজেদেরই বঞ্চিত হতে হয় আর আপনারা যদি এই কাজগুলি জেনে সঠিকভাবে পালন করতে পারেন সেক্ষেত্রে একাধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন ঠিক তেমনই অন্যদিকে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবেন আর যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণ বিরাজ করেন তাই সেই গৃহে কখনোই সুখ শান্তি ও অর্থে কখনোই অভাব হয় না অর্থাৎ অন্য বস্ত্র বাসস্থান যেটা হলো মনুষ্য জীবনের মৌলিক চাহিদা বা উপাদান বন্ধুরা এই প্রত্যেকটি জিনিসই কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে যেই গৃহে স্বয়ং মালক্ষ্মী এবং প্রভু নারায়ণ বিরাজ করে সুতরাং জীবনকে সুখে শান্তিতে ও সমৃদ্ধশালী করে তুলতে আগামীকাল এই বড়ুথিনি একাদশীর দিন এই পাঁচটি কাজ ভুল করেও আপনারা করবেন না দেখবেন সব দিক থেকে আপনারাই অত্যন্ত উপকৃত হতে পেরেছেন বন্ধুরা আমি সবার প্রথমেই আপনাদের যে বিষয়টির কথা জানিয়ে দেব বিশেষ করে বাড়ির যারা সদস্য বা বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা ভুল করেও আগামীকাল এই বরুথিনি একাদশীর দিন কখনোই মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না এই কাজটি আপনার পরিবারের জন্য আপনার স্বামী সন্তানের জন্য খুব একটা শুভ নয় বন্ধুরা এই কাজ পরিবারের সমস্ত অকল্যাণকে ডেকে আনে যদি আপনারা এই বড় তিনি একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করেন দেখুন বন্ধুরা আপনারা যদি এই কাজটি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্ম ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে যার ফলে সারা জীবন আপনাদের দুঃখ কষ্ট দারিদ্রতা আজীবন লেগেই থাকবে এবং এরই পাশাপাশি বৃহস্পতি দেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন যে আগামীকাল এই বড়থিনী একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু না দেওয়ার বন্ধুরা এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলব তা হল বন্ধুরা আগামীকাল এই বড়ুথিনি একাদশীর দিন বাড়ির কোনো সদস্য যেন চুল নখ দাড়ি না কাটে তথা আপনার গৃহে যদি কোনো সদস্য যদি এমনটি করতে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাধা দেবেন হ্যাঁ বন্ধুরা যতটা পারবেন এই রকম কাজ থেকে নিজেদের বিরত রাখুন বন্ধুরা শাস্ত্রে এমনটাই নিষেধ করা হয়েছে আর আপনারা যদি এই ভুল কাজগুলি করে থাকেন তাহলে বৃহস্পতি দেবের কুপভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে আর যার ফলস্বরূপ আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা এবং আর্থিক সংকট নেমে আসে এবং যে কোনো বিষয়ে আপনারা অসফলতার মুখোমুখি হবেন জীবনে আপনারা কখনোই সফলতা পাবেন না আবার অন্যদিকে আপনারা নিজের গৃহে কখনোই সুখ শান্তির অনুভূতি করতে পারবেন না আপনারা লক্ষ্য করবেন দেখবেন সদা সর্বদাই আপনাদের গৃহের মধ্যে ঝুট ঝামেলা কলহ অশান্তি লেগেই রয়েছে এবং তার ফলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে বন্ধুরা এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা কাল এই বরুথিনী একাদশীর দিন অনেকেই আমিষ আহার গ্রহণ করে থাকেন কিন্তু বন্ধুরা একাদশীর দিন এমনটি করা শাস্ত্রে স্পষ্ট করে নিষেধ করা হয়েছে যেহেতু একাদশীর দিনটি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এবং প্রভু নারায়ণের উদ্দেশ্যে তাই এই রূপ কাজ করে প্রভু নারায়ণকে কখনোই অপমান করবেন না এর ফলে মা লক্ষ্মী আপনার ওপরে অত্যন্ত রাগান্বিত হবেন তাই মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এবং নিজের গৃহে ধরে রাখতে কখনোই আগামীকাল এই বড় তিনি একাদশীর দিন কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ আহার গ্রহণ করবেন না দেখুন বন্ধুরা শাস্ত্র মতে এমনটাই মনে করা হয় যে আপনারা যদি এই একাদশীর দিন আমিষ আহার গ্রহণ করেন তাহলে আপনাদের শিক্ষা আপনাদের ধর্ম দিন প্রতিদিন লোভ পেতে শুরু করবে যার ফলে আপনাদের শারীরিক মানসিক এবং পারিবারিক সমস্ত মান সম্মান ক্ষয় হতে থাকবে এবং জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর মহাবিপদ ভয়ঙ্কর অন্ধকার বন্ধুরা অন্যদিকে জীবনে সুখ শান্তি নষ্ট হবে আপনারা আর্থিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন সুতরাং আগামীকাল এই বড় তিনি দিন ভুল করেও আমিষ খাবার গ্রহণ করবেন না তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করায় শাস্ত্র অতি উত্তম বলে বিবেচিত করা হয়েছে বন্ধুরা চতুর্থ যে বিষয়টি আপনাদের জানাবো সেটি হল বন্ধুরা আগামীকাল এই পবিত্র বড়থিনী একাদশীর দিন আপনারা ভুল করেও আপনারা কারোর কাছ থেকে লোন বা ধার নেবেন না ঠিক তেমনই কাউকে আপনারা লোন বা ধার দেবেন না বন্ধুরা হিন্দু শাস্ত্র মতে যেহুতু মাল লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী তাই সেহুতু আপনারা যদি একাদশীর দিন এই রকম কাজ করে থাকেন তাপলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবে এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবে তথা শাস্ত্রেও এই কাজগুলি করাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় তাই আপনারা যদি এই ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরই জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে বাধ্য এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হয়ে যাবে তাই আপনাদের এটুকুই বলবো যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন আপনাদের জীবন অবশ্যই খুব সুখময় হয়ে উঠবে বন্ধুরা এরপর পঞ্চম বিষয়টি যে এই একাদশীর হল দিন ভুল করেও আপনারা কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে অপমান করবেন না আগে হ্যাঁ বন্ধুরা আপনি যদি পারেন আপনি কোনো অসহায় গরিব দুঃখী দুঃস্থ মানুষকে কিছু দান করুন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাকে কিছু খাবার খেতে দিন আপনি যদি এই অতিথি নারায়ণের সেবা করতে পারে। তাহলে স্বয়ং প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন এবং প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনি রাজা হয়ে যাবেন এর ফলে সারা জীবন শুভশক্তি আপনার গৃহে প্রবেশ করবে ঠিক তেমনই প্রত্যেকটি দেবদেবীর কৃপায় আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন বন্ধুরা আপনারা যদি প্রচুর টাকার মালিক হতে চান এবং আপনারা যদি চান আপনার দেব দেবীর আগমন ঘটুক দেবী লক্ষ্মী আপনার ওপরে কৃপা বর্ষন করুক তাহলে অতি অবশ্যই আপনার বাড়ির সদর দরজায় রেখে দিন সামান্য এই একটি চিনি দেখুন বন্ধুরা বাস্তুশাস্ত্র মতে বাড়ির সদর দরজা বিশেষ ভূমিকা পালন করে থাকে যদি আপনাদের গৃহের সদর দরজা ভুল দিকে থাকে তাহলে কিন্তু বাড়িতে বাস্তু দোষ বা নেগেটিভ এনার্জি অত্যন্ত হারে বৃদ্ধি পায় তাই সদর দরজা সম্পর্কে আপনাদের বিশেষ কয়েকটি টিপস আমি আপনাদের জানিয়ে দেব সেগুলি আপনারা অতি অবশ্যই জেনে রাখ আশা করছি ভবিষ্যতে আপনাদের কিন্তু এগুলি অনেক কাজে লাগবে দেখুন বন্ধুরা কোনো প্রকারে ভাঙা দরজা কখনোই নিজের গৃহে রাখবেন না আপনারা সেই দরজাটিকে রিপেয়ার করে নিন অথবা সেটিকে চেঞ্জ করে দেবে নইলে নেগেটিভ শক্তি কিন্তু আপনাদেরই বাস্তুর মধ্যে অনেকাংশেই পেতে পারে বৃদ্ধি বন্ধুরা হিন্দু শাস্ত্র অনুসারে গৃহের সদর দরজায় যদি এই জিনিস আপনি রেখে দিতে পারেন তাহলে রকম নেগেটিভ শক্তি আপনাদের গৃহে কখনোই প্রবেশ করবে না এবং আজ আমি আপনাদের যে জিনিসটি রাখার কথা বলবো সেটি প্রত্যেকের বাড়ির মধ্যেই রাখা উচিত কারণ এই জিনিসটি যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে আপনার গৃহে এরই পাশাপাশি আপনার গৃহে দোষ দূর হবে পারিবারিক সমস্যাগুলি কমবে অর্থনৈতিক সমস্যা অনেকাংশেই দূর হয়ে যাবে এবং আর্থিক সংকট থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন বন্ধুরা যাদের তরুণ শারীরিক সমস্যা রয়েছে সেই রূপ সমস্যাগুলো অনেক সময় নেগেটিভ এনার্জির কারণে হয়ে থাকে সেই জায়গাটাও কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে যদি আপনারা এই জিনিসটি আপনি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখতে পারেন বন্ধুরা আজ আমি আপনাদের এমন পাঁচটি বিশেষ জিনিসের কথা বলবো যে জিনিসগুলি আপনারা যদি সঠিক নিয়মে রাখতে পারেন আপনার গৃহের সদর দরজার সামনে তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেনই করবেন যার ফলে আপনার ধন সম্পত্তি ঐশ্বর্য সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং শাস্ত্র অনুসারে এই কার্যের মাধ্যমে যেমন দেবী লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন ঠিক তেমনই গৃহের মানুষজনদের মন পবিত্র হয়ে উঠবে বন্ধুরা তন্ত্র শাস্ত্র মতে খারাপ নজর বা কু নজর লাগলে গৃহে কিন্তু সব দিক থেকে সমস্যা এবং বিভিন্ন রকমের ঝামেলা অশান্তি এবং পারিবারিক দাম্পত্য সমস্যা এগুলি কিন্তু সৃষ্টি হয় সুতরাং প্রথমত আপনাদেরকে আপনার গৃহ চত্বরকে বা গৃহের প্রত্যেকটি সদস্যকে এই কু নজর লাগা থেকে আপনাদেরই রক্ষা করতে হবে তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি টিপস আমি আপনাদের জানিয়ে রাখি যদি আপনারা এই রূপ সমস্যা থেকে আপনারা নিজেদেরকে এবং পরিবারকে রক্ষা করতে চান বা বাঁচাতে চান তাহলে আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে যে স্থানটি রয়েছে সেইটিকে সুন্দরভাবে ধুয়ে নেবেন এর জন্য আপনি যে জলটির ব্যবহার করবেন সেটিতে একটু লবণ এবং ফুটকিরির ব্যবহার করবেন দেখবেন এই কার্যের ফলে স্বয়ং বাজারাং বলি আপনার এবং আপনার বাস্তুর রক্ষা দাঁড়াবে এবং স্বয়ং বাজারাং বলি আপনাকে রক্ষা করবেন বন্ধুরা আপনারা এই কার্যটি সপ্তাহের যে কোনো মঙ্গলবার বা শনিবার করার চেষ্টা করবেন এতে আপনারাই কিন্তু বিভিন্ন প্রকার অশুভ শক্তি থেকে রক্ষা পাবে দেখবেন কোনরূপ নেগেটিভ শক্তি আপনার গৃহে কোনোভাবে কোন পরিস্থিতিতেই প্রবেশ করতে পারবে না বন্ধুরা এরপর আমি আপনাদের যেটি বলবো সেটি হল তুলসী হ্যাঁ বন্ধুরা এই তুলসী কতটা যে পবিত্র আমরা হয়তো জানি আর এই তুলসী গাছ যদি আপনারা দরজা খোলার সম্মুখে উত্তর পূর্ব কোণ করে প্রতিষ্ঠা করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই গৃহে কোনোভাবে কোন পরিস্থিতিতে কোন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না কারণ যে বাড়িতে নিয়মিত তুলসী দেবীর পুজো আরাধনা করা হয় বা সেবা করা হয় সেই বাড়িতেও কখনোই নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না এবং সেই বাড়িতে সদা সর্বদাই প্রভু নারায়ণ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে বন্ধুরা এই তুলসী গাছের মধ্যে এতটাই পরিমাণে পজিটিভ শক্তি রয়েছে যা নেগেটিভ শক্তিকে কখনোই গৃহের মধ্যে প্রবেশ করতে দেয় না তাই দরজা পলার সামনে আপনারা চেষ্টা করবেন একটি তুলসী গাছকে লাগিয়ে রাখার বা সেটিকে প্রতিষ্ঠা করার বন্ধুরা এরপর যে বিষয়টি আপনাদেরকে সেটি বন্ধুরা অনুসারে আপনার দরজা করবেন না হ্যাঁ বন্ধুরা যদি আপনাদের সদর দরজা এই দুটি রঙের মধ্যে একটি রঙের হয়ে থাকে তাহলে তৎক্ষণাৎ সেই রংটিকে পরিবর্তন করে দিন দেখুন বন্ধুরা বাস্তুশাস্ত্র মতে যে কোনো কালো রং নেগেটিভ শক্তি হিসাবে মনে করা হয় অর্থাৎ নেগেটিভ শক্তিকে গৃহে টেনে আনে এবং এই নীল রঙের মাধ্যমে গৃহে নেগেটিভ শক্তির আগমন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় তাই গৃহের সদর দরজার রং নীল এবং কালো এই দুটি রং রাখবেন না বন্ধুরা এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা জানিয়ে দেব সেটি হল বন্ধুরা সেটি যদি আপনারা করতে পারেন তাহলে অনেকাংশে নেগেটিভ এনার্জির হাত থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন বন্ধুরা আপনি আপ সদর দরজার সামনে এক টুকরো এবং সঙ্গে কিছুটা পরিমাণ সৈন্ধব লবণ একটি হলুদ রঙের কাপড়ে মুড়ে সেই পুঁটলিটি আপনারা আপনাদের সদর দরজার মধ্যে ঝুলিয়ে রাখবে বন্ধুরা বাস্তুশাস্ত্র মতে এটি কিন্তু অত্যন্ত মঙ্গলজনক বলেই মনে করা হয় তাই অতি অবশ্যই আপনারা আগামী কাল এই বরুধিনী একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি করুন বন্ধুরা একই সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আম পাতার মালা করে আপনারা আপনাদের বাড়ি সদর দরজার মাথার উপরে ঝুলিয়ে রাখবেন এতেও আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন বন্ধুরা এরপর সর্বশেষ আমি আপনাদের যে বিষয়টির কথা বলবো তা হলো আপনারা আপনার বাড়ির সদর দরজার সামনে একটি স্বস্তি চিহ্ন যদি অঙ্কন করতে পারেন এবং সেটি অবশ্যই লাল দিয়ে বা সিঁদুর দিয়ে আপনাদের অঙ্কন করতে হবে তাহলেই দেখবে আপনার গৃহে যেমন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না ঠিক তেমনি পজিটিভ শক্তি আপনার গৃহে অতি অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনারা রাজা হয়ে যাবেন